গর্ভধারণ নারীর জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়। অনেক নারী জানতে চান গর্ভবতী হওয়ার কতদিন পর লক্ষণ বোঝা যায়। তাই আজকে আমরা জানব গর্ভবতী হওয়ার লক্ষণগুলো কি এবং কতদিন পর তা প্রকাশ পায়। গর্ভবতী হওয়ার সাত থেকে চৌদ্দ দিনের মধ্যে প্রাথমিক যে লক্ষণগুলো প্রকাশ পায়: মাসিক বন্ধ হয়ে যাওয়া। গর্ভধারণের সবচেয়ে সাধারণ এবং প্রথম লক্ষণ হল মাসিক বন্ধ হওয়া। সাধারণত মাসিক চক্র নিয়মিত হলে এবং নির্ধারিত সময়ে না হলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। তবে কিছু সময়ে মানসিক চাপ, ওজন পরিবর্তন বা অন্যান্য স্বাস্থ্যগত কারণেও মাসিক বন্ধ হতে পারে। তাই নিশ্চিত হওয়ার জন্য গর্ভধারণ পরীক্ষা করা উচিত। হালকা রক্তক্ষরণ বা ইমপ্লান্টেশন ব্লিডিং। গর্ভসঞ্চারের ছয় থেকে বারো দিনের মধ্যে কিছু নারীর ক্ষেত্রে হালকা রক্তক্ষরণ হতে পারে, যা মাসিকের চেয়ে অনেক কম এবং হালকা গোলাপি বা বাদামি রঙের হতে পারে। এটি ইমপ্লান্টেশন ব্লিডিং নামে পরিচিত, যা তখন ঘটে যখন নিষিক্ত ডিম্বাণু গর্ভাশয়ের দেয়ালে সংযুক্ত হয়। কোমরে বা তলপেটে হালকা ব্যথা। অনেক নারীর ক্ষেত্রে গর্ভসঞ্চারের সাত থেকে দশ দিনের মধ্যে তলপেটে বা কোমরে সামান্য ব্যথা অনুভূত হয়। এটি খুব বেশি তীব্র হয় না এবং সাধারণত কয়েক ঘণ্টা বা এক দুই দিন স্থায়ী হয়। গর্ভবতী হওয়ার চৌদ্দ থেকে আটাশ দিন পর যে লক্ষণগুলো প্রকাশ পায়: বমিভাব ও বমি। গর্ভধারণের দুই থেকে আট সপ্তাহ পর অনেক মহিলার বমিভাব শুরু হয়। এটি সাধারণত সকালে বেশি অনুভূত হয়, তবে সারাদিনই হতে পারে। এটি মূলত শরীরে এইচসিজি হরমোন বৃদ্ধির কারণে হয়। শরীর দুর্বল ও ক্লান্ত লাগা। গর্ভধারণের শুরুর দিকে হরমোনের পরিবর্তনের কারণে শরীরে প্রচণ্ড ক্লান্তি আসে। সারাদিন ঘুম ঘুম ভাব থাকতে পারে, শরীর ভারী লাগতে পারে এবং কাজ করতে অনীহা আসতে পারে। স্তনে ব্যথা ও আকার পরিবর্তন। গর্ভধারণের প্রথম দিকে স্তন কিছুটা ফুলে যেতে পারে এবং স্পর্শ করলে ব্যথা অনুভূত হতে পারে। স্তনের নিপল কিছুটা গাঢ় হতে পারে এবং নরম হয়ে যেতে পারে। এটি প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের কারণে ঘটে। ঘন ঘন প্রস্রাব হওয়া। গর্ভধারণের ফলে শরীরে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে কিডনির কার্যক্ষমতা বাড়ে। তাই গর্ভবতী নারীদের ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভূত হয়। মনমেজাজের পরিবর্তন। গর্ভধারণের সময় শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যায়, যা মনমেজাজের পরিবর্তন ঘটাতে পারে। সহজেই রাগ হওয়া, আবেগপ্রবণ হয়ে পড়া বা হঠাৎ খুব খুশি হওয়ার মতো পরিবর্তন দেখা যেতে পারে। শরীরের তাপমাত্রা বৃদ্ধি। অনেক সময় গর্ভধারণের ফলে শরীরের বেসাল মেটাবলিক টেম্পারেচার বৃদ্ধি পায়। এটি যদি আঠারো দিনের বেশি সময় ধরে স্বাভাবিকের তুলনায় বেশি থাকে, তাহলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে।